আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে জাল ভিসায় বাংলাদেশিরা জড়িত থাকার প্রমাণ। মালয়েশিয়া ইমিগ্রেশন কঠোর অভিযান শুরু করেছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে বাংলাদেশিদের নিয়ে প্রতিদিনই আসছে একের পর এক নেতিবাচক খবর। বিশেষজ্ঞরা বলছে, এভাবে চলতে থাকলে যে কোনো সময় মালয়েশিয়া সরকার বিরক্ত হয়ে বাংলাদেশিদের ভিসা নীতিমালা আরও কঠোর করে দিতে পারে, এমনকি ভিসা প্রদানও একেবারে বন্ধ হয়ে যেতে পারে। সম্প্রতি দেশটির ইমিগ্রেশন বিভাগ উন্মোচন করেছে এক চাঞ্চল্যকর প্রতারণা। কি মালয়েশিয়া নামে একটি ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে দীর্ঘদিন ধরে বিদেশি নাগরিকদের কাছ থেকে প্রতারণামূলকভাবে অর্থ আদায় করা হচ্ছিল। এই ওয়েবসাইটটি অফিসিয়াল ই-ভিসা সাইটের অনুরূপ বা নকলভাবে তৈরি করা হয়েছিল এবং আবেদনকারীদের প্রকৃত ফি 3 গুণ পর্যন্ত অর্থে গুনতে হতো। রোববার 31শে আগস্ট ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান তিনি জানান, এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে 32 বছর বয়সী এক বাংলাদেশি নারীকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে বেরিয়ে এসেছে 2022 সাল থেকে সক্রিয় এই সিন্ডিকেটকেই এখন পর্যন্ত 52,672টির বেশি ই-ভিসা আবেদন ভুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে জমা নিয়েছে এবং প্রতিটি আবেদনের জন্য ফি নেওয়া হতো 300 থেকে 500 রিঙ্গিত, যেখানে আসল ই-ভিসার ফি অনেক কম। ওয়েবসাইটে দেওয়া ছিল দুটি আলাদা সেবা, নিয়মিত ভিসা যেখানে অনুমোদন পেতে 3 থেকে 5 কার্যদিবস লাগত এবং জরুরি ভিসা অনুমোদনের প্রতিশ্রুতি 2 থেকে 3 কার্যদিবসে। কিন্তু অর্থ দেওয়ার পর অধিকাংশ আবেদনকারী ভুয়া বার্তা পেতেন, যেখানে বলা হতো তাদের আবেদন বাতিল করা হয়েছে। এমনকি যারা ওয়েবসাইটে লাইভ চ্যাট সেবা যোগাযোগ করত তাদেরকে পাসপোর্ট কালো তালিকাভুক্ত করার হুমকিও দেওয়া হতো। গ্রেপ্তারকৃত বাংলাদেশি নারীকে মালয়েশিয়া অভিবাসন বিধিমালা 1963 এর 39 বি ধারায় আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ শেষে পুত্রজিয়া ইমিগ্রেশন অফিসে পাঠানো হয়েছে। এছাড়া তার স্বামী, যিনি নিজেও বাংলাদেশি নাগরিক, তাকেও জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দেওয়া হয়েছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, এই ধরনের প্রতারণামূলক ওয়েবসাইট শুধু মানুষকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে না, বরঞ্চ মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের ভাবমূর্তি নষ্ট করছে এবং জনগণের আস্থাও নষ্ট করছে। তিনি আরও জানান, ভবিষ্যতে এই ধরনের অপরাধ ঠেকাতে ইমিগ্রেশন বিভাগ কঠোর অবস্থান অব্যাহত রাখবে এবং এমন কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না। তিনি বিদেশি নাগরিকদের সতর্ক করে দিয়ে বলেন, মালয়েশিয়া ই-ভিসার জন্য কেবলমাত্র সরকার অনুমোদিত অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করতে হবে, অন্যথায় প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি প্রবল। এই ঘটনায় আবার প্রমাণ হলো যে প্রতারণা ফাঁদে পড়ে বাংলাদেশিদেরই বারবার গ্রেপ্তার এবং অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। তাই দেশের ভাবমূর্তি রক্ষার স্বার্থে আমাদের প্রবাসীদেরকে সচেতন এবং সতর্ক হওয়া এখন সবচেয়ে বেশি জরুরি। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।